ভোর থেকে স্তব্ধ যান চলাচল, দাঁড়িয়ে সারি সারি বিভিন্ন পণ্যবাহী সহ বিভিন্ন যানবাহন। কেউ দাঁড়িয়ে ভোর 5টা থেকে, কেউ বা ভোর 4টে থেকে। এমনই চাঞ্চল্যকর ছবিটি মিলল মঙ্গলবার নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সহ সমগ্র রাজ্য সড়কের ওপরে। কৃষ্ণনগর থেকে লরি নিয়ে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে আসতে সময় লেগেছে প্রায় 4 ঘন্টা, এমনই দাবি এক লরি চালকের। এছাড়াও রাস্তায় যানজট থাকার কারণে বিঘ্নিত হয়েছে বাস চলাচল।
মোটামুটি ঘন্টা পাঁচেক।
পাঁচেক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই
কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছে?
তো পানিয়ালা ভান্ডাখোলা পঞ্চায়েত থেকে।
কি কারণে বন্ধ আটকে আছে?
এই রাস্তা অবরোধ নবান্নের জন্য।
সকাল 6টা থেকে।
কি কারণে দাঁড়িয়ে আছেন জানেন?
এই যে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এই পুলিশ, এই তো সব এই করে রেখে দিয়েছে।
এখনো যেতে পারছেন না?
এখনো যেতে পারছি না। আমরা যাবো ডান দিকে, আর আমরা যেতেই পারছি না।
পুলিশে কি গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছে?
হ্যাঁ, ওই যে রাস্তা এই করে রেখে দিয়েছিল। হ্যাঁ, এটা নবান্নের জন্যই আটকে রেখে দিয়েছে।
নবদ্বীপ গৌরাঙ্গ সেতু টোল গেটের কাছে এসেই থেমে যাচ্ছে বাস, ফলে নিজেদের গন্তব্যে পৌঁছাতে পায়ে হেঁটেই যেতে হচ্ছে সাধারণ মানুষকে। কি কারণে এই যানজট, সঠিক উত্তর কারো কাছে পরিষ্কার না হলেও সাধারণ মানুষ সহ বিভিন্ন গাড়ি চালকদের দাবি কলকাতার নবান্ন অভিযানের জন্যই এই জ্যাম।
আমরা এসেছি হচ্ছে গিয়ে কি বলে মায়াপুর।
মায়াপুর থেকে এদিক দিয়ে হেঁটে হেঁটে আসছেন?
ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো মানে খিদে পেয়েছে।
ইলেকট্রিক থেকে আসলাম কৃষ্ণনগর থেকে।
আচ্ছা,
আমাকে গৌরনগরে আগে আগে নামিয়ে দিয়েছে, তারপরে টোটো উঠলাম।
হ্যাঁ, হুম
টোটোয় উঠে কোনো রকমে ওইটুকুনি এলো, গৌরনগর তো আমি হেঁটে হেঁটে আসছি।
হুম।
তো কন্ট্রাক্টর বললেন যে নবান্ন বোধহয় ঘেরাও হবে, সেই জন্য এখানে ব্লক মানে লোকেশন ব্লক করে দিচ্ছে। তো খুব ভালো করছেন। ব্লক করে দিচ্ছে এই কারণে সারা রাজ্য থেকে যখন লোক যাবে তখন সেই জায়গাটা ব্লক করে দিচ্ছে, ওখানে পৌঁছাতে পারবে না।
ব্লক করার কারণ? আচ্ছা,
হয়তো এভাবে তো আটকানো যাবে না, না আজকে না হলে কালকে হবে, কালকে না হলে পরশু হবে, হবেই হবে।
আর এই যে ছাত্র সমাজ যে আজকে নবান্ন ডাক দিয়েছে, হ্যাঁ, সেইখানে আপনি তো সাধারণ মানুষ একজন, তো আপনার কি মত?
হ্যাঁ অবশ্যই যেটা করেছে খুব ভালো করছে এবং এটা আরও আগে করা উচিত ছিল।
যান চলাচল স্বাভাবিক করতে বদ্ধপরিকর নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন সহ নবদ্বীপ ট্রাফিক পুলিশের। অ্যাম্বুলেন্স ও শববাহী গাড়ি সহ বিশেষ জরুরি পরিষেবার গাড়িগুলোকে বের করে দ্রুত গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতে দেখা গেল প্রশাসনের কর্তাদের।
তো আছে সকাল 6টার থেকে মোটামুটি।
কি কারণে জাম?
কারণটা সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু জ্যাম আছে, চলছে আর কি।
এখন স্বাভাবিক।
এখন 6টার দিকে আটকে, এখন মোটামুটি স্বাভাবিক আছে, একটা সাইড ক্লিয়ার আছে, গাড়ি চলছে, কোনো রকম অসুবিধা নেই।
এখন কিরকম?
হ্যাঁ, একটা সাইড করে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.